দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আজ ছিল 27শে মে 2025, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। আমদানি কিন্তু ভরপুর, পর্যাপ্ত রোদ আর তাপের কারণে কিন্তু গরুগুলা
আমি ধরে আছি আমার সাথে।
গাছের নিচে ঢুকে গেছে। আমরা দেখছিলাম এই পাশে কয়েকটি গরু সংগ্রহ করছে ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে? কয়টি?
আজকে তিনটে দিয়েছি ভাই।
তিনটা।
হ্যাঁ।
কয় দাঁত এটা? সামনেরটা দুই দাঁত।
এটা দুটা। হ্যাঁ।
উল্টে পাল্টে দেখান, ওই পিঠটা দেখান একটু। এই যা, ওজনে কতটুকু আসবে ভাই?
ওজনে 4.75 মণ ভাইয়া।
4.75 মণ।
হ্যাঁ
4.75 মণ। এই পাশেরটা দেখি একটু।
হ্যাঁ, এটা দেখেন,
আচ্ছা, এটা কয় দাঁত?
এটাও দুই দাঁত ভাইয়া।
দুই দাঁত। ওজন একই ওজন?
এটাও একই ওজন। হ্যাঁ।
একই ওজন। আচ্ছা, এই পাশেরটা দেখি একটু। এই যে, এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত, এটা 5 মণ আছে।
5 মণ ওজন হবে।
হ্যাঁ।
আচ্ছা, তিনটে লটে কত চাইছেন আপনার?
তিনটা লটের দাম চাইছি 500।
500।
হ্যাঁ।
একবার ফিনিশিং দাম বলেন।
একবারে ফিনিশিং 450।
450।
হ্যাঁ।
কত পর্যন্ত উঠছে দাম?
430 পর্যন্ত উঠছে।
430।
জি।
430 পর্যন্ত দাম উঠছে। 430 পর্যন্ত দাম উঠছে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো যে কোনো সময়।
বল, মোবাইল নম্বর।
017 96 95 4928।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে। দেখছিলাম যে গরুগুলো সংগ্রহ করছে ভাই।
রাত ভিডিও দৃশ্য চলছে গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এই যে হাটের একটি বিগ সাইজের ষাঁড় দেখছিলাম। এই যে আমরা দেখতে পাইছি হারুন ভাইকে, হারুন ভাইয়ের একটি কালেকশন। হারুন ভাই কি অবস্থা বলেন?
ভাইয়া
ডিবি হারুন নাকি?
ডিবি হারুন।
ডিবি হারুন।
হ্যাঁ।
আচ্ছা, কয় দাঁত?
এটা 4 দাঁত ভাই।
চার দাঁত ভাই। কত চাইছেন দাম?
দাম তো কমই যাচ্ছে ভাই, 280।
280। বেচা কিনা কি দাম বলেন?
250 লাগবে।
কত পর্যন্ত বলে কাস্টমার?
30।
30 পর্যন্ত বলে।
20 30 20 30।
আচ্ছা, ওজনে কতটুকু আসবে বললেন?
7 মণ পার আছে ভাই, 8 মণ।
8 মণ হবে। 8 মণ হবে তো?
8 মণ একবারে পার আছে।
এক মণের পার আছে।
ওই যে ওটা ভাই আমার দেখেন, ওটা দেখেন।
আচ্ছা, ফ্রেম বডি, ফ্রেম বডি বেশ সুন্দর।
হাটের সেরা ভাই।
হাটের সেরা, আজকের বাজারে হাটের সেরা।
এটা আবার ভুল করছে, 10 মণ আছে ওটা।
হ্যাঁ।
দাম বেশি কয়।
এই যে দেখছিলাম কয়টা হারুন ভাই আছে টোটাল?
দুটা, এই দুটা ভাই, এটা আর
এই দুটা, এইটা এইটা এই সামনেরটা। আচ্ছা, এটা কত চাইছেন আপনি?
এটার দাম চাই 174।
74। বেচা কত ভাই?
150 পার হবে।
150 পার হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে ভাই? 40-45, 40-45 বলে, 40-45 বলে,
40 6 মণ আছে।
45 বলে। 6 মণ হবে না?
ভালো লাগে
6 মণ হবে।
দামে না মিললে এত ভালো লাগে।
পার্টি নাই ভাই, বাইরের পার্টি নেই।
বাইরের পার্টি নেই না? মাস্টার জোড়া কত মাস্টার?
360।
360। কয় দাঁত করে?
দুইটা।
দুই দাঁত করে। 360 জোড়া চাইছে ভাই। কত বেচা কিনা কত ভাই? একবারে ফিনিশিংটা বলেন তো।
মনুল ভাই,
ভাই 45 হলে বিক্রি করবো।
45 হলে কত পর্যন্ত উঠছে দাম?
হ্যাঁ
305 10।
305-10 পর্যন্ত উঠছে।
কত দিবে তোকে? না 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 না, টাকা নগদ দিবে।
এই যে একেবারে কালারফুল গরুগুলো দুটি, কোনটা নেবেন নেন, লালটা না কালারটা? দর্শক কোনটা নেবেন নাকি ভাই?
যে কোনো ওটা, এটা নিলে এটা, এটা নিলে এটা।
আচ্ছা, হ্যাঁ, লালটা না কালারটা? এই যে ফ্রেম বডি
ভাই টাকা
ফ্রেম বডি
ও বিয়ে দা ফিরে পাকা গে না
ছিলাম কিন্তু আমদানি কিন্তু ভরপুর। ভাই এটা কয় দাঁত ভাই? দাঁত হয় নাই। কত যাচ্ছে দাম?
145।
বিক্রি
25 বলে।
25 বলে। কত হলে বিক্রি করবেন আপনি ফিনিশিং?
35।
35,000। 35 হলে বিক্রি করবেন। কয় দাঁত করে ভাই? কয় দাঁত? দুই দাঁত করে জোড়া। দেখছিলাম সুঠাম দেহের গরুগুলো, লাল কালার।
ঠিক আছে তোমারটা
জোড়া কত ভাই? জোড়া 260। বিক্রি
35,
35। কত পর্যন্ত উঠছে দাম?
25, 26, 27, 28।
25, 26, 27, 28। সুন্দর গরু। আর
যাব না।
কয় দাঁত ভাই? কয় দাঁত? দুই দাঁত। দুই দাঁত। দুই দাঁত আমরা দেখছিলাম এখানে।
কি অবস্থা?
এই তো ওস্তাদ, কত চাইছেন? কত?
1,60,000।
1,60,000। বেচা কিনা?
গারা কারা না
কারা কিনাই?
গারা না হলে কে গারা কি দেয়?
কত পর্যন্ত বলে?
30 পর্যন্ত বলে।
30 পর্যন্ত বলে।
25, 30 কেমন হলে ভালো।
25-30 পর্যন্ত বলে। 25-30। কোয়ালিটি সম্পন্ন গরুগুলো, সুঠাম দেহের। আমদানি কিন্তু ভরপুর।